আন্তর্জাতিক অঙ্গনের সবথেকে তাজা সংবাদ, ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রযুক্তির মেরুদণ্ড গুঁড়িয়ে দিয়েছে। এদিকে ইরান সংঘাত যেভাবে গোটা বিশ্বকে কাঁপিয়ে দিল, জানিয়ে দেব বিস্তারিত। সৌদি আরবে সক্রিয় যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র বিধ্বংসী থার্ড। এবং সর্বশেষ জানিয়ে দেব, এ মাসেই মার্কিন অ্যাপাচে হেলিকপ্টার পাচ্ছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রযুক্তির মেরুদণ্ড গুঁড়িয়ে দিয়েছে। ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের অন্যতম বৈজ্ঞানিক ও সামরিক গবেষণা প্রতিষ্ঠান ওয়াইজম্যান ইনস্টিটিউট অব সায়েন্স কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তেল আবিবের দক্ষিণাঞ্চলীয় শহর রোহোভোতে অবস্থিত এই ইনস্টিটিউটটি পতন ইসরায়েলের জন্য এক অপূরণীয় ক্ষতি, কারণ এটিকে ইসরায়েলের আধুনিক সামরিক প্রযুক্তির মূল ভিত্তি বা প্রযুক্তির মেরুদণ্ড হিসেবে দেখা হতো। ইরানের সরকারি টেলিভিশন চ্যানেল প্রেস টিভি এক প্রতিবেদনে এর বিস্তারিত তুলে ধরেছে। এতে বলা হয়েছে, সামরিক শিল্প কমপ্লেক্সের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ইসরায়েলি শাসন ব্যবস্থার বৈজ্ঞানিক ও সামরিক গবেষণার মূল ভিত্তি হিসেবে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি এখন কার্যত অচল ও বিধ্বস্ত। পর্যবেক্ষকেরা বলছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় শুধু ইনস্টিটিউটের স্থাপনা নয়, কয়েক দশকের গবেষণা, কোটি কোটি ডলারের যন্ত্রপাতি এবং বহু জীববৈজ্ঞানিক নমুনা, উপাত্ত এবং পেটেন্টের সম্ভাবনাও পুরোপুরি ধ্বংসস্তূপ হয়েছে। তারা বলেছে, এটি ইসরায়েলের জন্য একটি বড় দুর্ভাগ্য যে ইসরায়েলের বহু বছরের সাধনা এভাবে মুহূর্তেই মাটি চাপা পড়ে গেছে। ইরান সংঘাত যেভাবে গোটা বিশ্বকে কাঁপিয়ে দিল, যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সমর্থনেই মূলত ইরানের হামলা চালায় যুদ্ধবাজ ইসরায়েল। তবে পরের দিকে এই আগ্রাসন প্রবল প্রতিরোধের মুখে পড়ে এবং শেষ পর্যন্ত আন্তর্জাতিক কূটনীতির মাধ্যমে একটি যুদ্ধবিরতিতে পৌঁছায়। গত ১৩ জুন শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকায় ১২ দিন ধরে লক্ষ্যবস্তু হয়। অব্যাহত হামলার দশম দিনে অর্থাৎ ২২ জুন এতে সরাসরি যোগ দেয় যুক্তরাষ্ট্র। ওই দিন রাতভর ইরানের নাতানজ, ফরদো ও ইস্পাহানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এর জবাবে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী aerospace force operation true promise ৩ এর অংশ হিসাবে ২২ দফার পাল্টা অভিযানে প্রায় ৪৫০ ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েল অধিকৃত অঞ্চলে বড় ধরনের ক্ষয়ক্ষতি ঘটায়। অন্যদিকে মার্কিন বিমান হামলার প্রতিক্রিয়ায় ইরান কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছোড়ে। এতে পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটিতেও বেশ ক্ষয়ক্ষতি সাধিত হয়। এ হামলার জেরে ২৪ জুন ট্রাম্প তড়িঘড়ি করে যুদ্ধবিরতির কার্যকরের ঘোষণা দেন। ইরানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ আগ্রাসনের বহুমাত্রিকতা বিশ্লেষণে রুশ একাডেমি অব সায়েন্স এর ইনস্টিটিউট অব ওরিয়েন্টাল স্টাডিজ গবেষক লানা রাওয়ান্দি ফারাদি বার্তা সংস্থা মেহের এর সঙ্গে বিস্তারিত কথা বলেছেন।
এ মাসেই মার্কিন অ্যাপাচে হেলিকপ্টার হাতে পাচ্ছে ভারত। আমেরিকা থেকে শীঘ্রই হেলিকপ্টার অ্যাপাচে পেতে পারে ভারত। 15 জুলাইয়ের মধ্যে এই কপ্টারগুলো পেতে পারে ভারত। গত মঙ্গলবারই আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের সঙ্গে ফোনে কথা হয়েছে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের। আগামী 15 জুলাইয়ের মধ্যে প্রথম দফায় হেলিকপ্টারগুলি সরবরাহ করা হবে ভারতের কাছে।